দেখুন এত সব মাল ঢুকে গেছে, নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করুন। সব 2 পিস 3 পিস পিওর কটনের, খুব কম দাম। আজরক ইন্ডিগো আছে, এটা রোমান সিল্কের মধ্যে রয়েছে, ডবল এক্সেল আছে আর এক্সেল আছে, এল আছে। দেখুন অল ওভারের মধ্যে কাজ আছে, কাজটা দেখুন। আগে রোমান সিল্ক আলাদা দেখেছেন না কেন, দেখুন কাজটা দেখুন, দূর থেকে কীরকম কাজ করা রয়েছে দেখুন। ধরবেন, জুম করে একটু দেখাচ্ছি, দেখুন অল বডির কাজ করা আছে। এর সাথে কাজটা দেখান, এটা এই ধরনের 4 পিসের কালার চার্ট আছে, অত্যন্ত সুন্দর, দাম অত্যন্ত কম। নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এর কালার চার্টগুলো অনেক রয়েছে। এ একটা কালার চার্ট আছে, এটা এক্সেলের। এ একটা লাইট কালারের মধ্যে রয়েছে, লাইট কালারটা একটা দেখিয়ে দিন। তাছাড়া আজরক আছে, আজরকের 3 পিসও আছে দেখাচ্ছি, 2 পিসও আছে দেখাচ্ছি। এটা লাইট চার্টের মধ্যে আছে, দেখুন দেখুন এটা লাইট চার্টের মধ্যে আছে। এই ধরনের 4 পিস আছে। একটা মডেল আছে, মডেলে অনেকগুলো কালার আছে, এক পিস খুলে দেখান। দেখুন এইভাবে মডেলও রয়েছে। এটা সাইজ আছে 38, 40, 44। দাম জানতে স্ক্রিনেতে নাম্বার ফোন করবে। তারপর ভিনেকের মধ্যে আছে দেখুন, এটা 48 সাইজের, দাম অত্যন্ত কমই রয়েছে। এটা ডবল এক্সেলের প্রিন্ট রয়েছে, এই ধরনের ডবল এক্সেলের প্রিন্ট পেয়ে যাবে। একটা কালার চার্ট রয়েছে দেখুন, এটা হচ্ছে 3XL মানে 48 হবে, এটা হচ্ছে 50 সাইজের। কালার চার্টগুলো দেখুন অত্যন্ত সুন্দর। তারপরে এই ধরনের রয়েছে, এটা হচ্ছে 48 সাইজের মধ্যে আছে। প্রচুর ধরনের কালার চার্ট আছে। এটা হচ্ছে 48, এটা হচ্ছে আজরকের আছে, 48 সাইজে আজরক রয়েছে। এটা ডবল এক্সেলের মধ্যে আজরক রয়েছে, এটা হচ্ছে 48 সাইজ আছে। এই ধরনের রয়েছে, 50 পর্যন্ত সাইজ আছে কুর্তির। একটা আজরকের 48 সাইজে আজরক দেখাচ্ছি দেখুন। আজরকের একটা 2 পিস দেখান, 48 সাইজ থাকছে দেখুন। ডবল এক্সেল আছে আর দুপাট্টা সেটিং দুটোই পাবেন। এটা 2 পিস দেখাচ্ছি, 48 আর 48-এর 3 পিস আছে আজরকের। দেখুন সামনে দেখুন বুটিকের কাজ করা রয়েছে এইভাবে। তারপর প্যান্টটা দেখান, আমাদের প্যান্ট যথেষ্ট বড়, এই ধরনের প্যান্ট পেয়ে যাচ্ছে। এই ধরনের সমস্ত কালার অপশন আছে, নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আজকের জন্য নমস্কার।
এটা রোমান সিল্কের মধ্যে রয়েছে, ডবল এক্সেল আছে আর এক্সেল আছে, এল আছে। দেখুন অল ওভারের মধ্যে কাজ আছে, কাজটা দেখুন। আগে রোমান সিল্ক আলাদা দেখেছেন এখন দেখুন কাজটা দেখুন, দূর থেকে কীরকম কাজ করা রয়েছে দেখুন। ধরবেন, জুম করে একটু দেখাচ্ছি, দেখুন অল বডির কাজ করা আছে। এর সাথে কাজটা দেখান, এটা এই ধরনের চার পিসের কালার চার্ট আছে, অত্যন্ত সুন্দর, দাম অত্যন্ত কম। নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এর কালার চার্টগুলো অনেক রয়েছে। এ একটা কালার চার্ট আছে, এটা এক্সেলের। এ একটা লাইট কালারের মধ্যে রয়েছে, লাইট কালারটা একটা দেখিয়ে দিন। তাছাড়া আজরক আছে, আজরকের 3 পিসও আছে দেখাচ্ছি, 2 পিসও আছে দেখাচ্ছি। এটা লাইট চার্টের মধ্যে আছে, দেখুন দেখুন এটা লাইট চার্টের মধ্যে আছে। এই ধরনের 4 পিস আছে। একটা মডেল আছে, মডেলে অনেকগুলো কালার আছে, এক পিস খুলে দেখান। দেখুন এইভাবে মডেলও রয়েছে। এটা সাইজ আছে 38, 40, 44। দাম জানতে স্ক্রিনেতে নাম্বারে ফোন করবে। তারপর ভিনেকের মধ্যে আছে দেখুন, এটা 48 সাইজের, দাম অত্যন্ত কমই রয়েছে। এটা ডবল এক্সেলের প্রিন্ট রয়েছে, এই ধরনের ডবল এক্সেলের প্রিন্ট পেয়ে যাবে। একটা কালার চার্ট রয়েছে দেখুন, এটা হচ্ছে 3XL মানে 48 হবে। এটা হচ্ছে 50 সাইজের। কালার চার্টগুলো দেখুন অত্যন্ত সুন্দর। তারপরে এই ধরনের রয়েছে, এটা হচ্ছে 48 সাইজের মধ্যে আছে। প্রচুর ধরনের কালার চার্ট আছে। এটা আছে 48, এটা হচ্ছে আজরকের আছে, 48 সাইজে আজরক রয়েছে। এটা ডবল এক্সেলের মধ্যে আজরক রয়েছে। এটা হচ্ছে 48 সাইজ আছে। এই ধরনের রয়েছে, 50 পর্যন্ত সাইজ আছে কুর্তির। একটা আজরকের 48 সাইজে আজরক দেখাচ্ছি দেখুন। আজরকের একটা 2 পিস দেখান, 48 সাইজ থাকছে দেখুন। ডবল এক্সেল আছে আর দুপাট্টা সেটিং দুটোই পাবেন। এটা 2 পিস দেখাচ্ছি, 48 আর 48-এর 3 পিস আছে আজরকের। দেখুন সামনে দেখুন বুটিকের কাজ করা রয়েছে এইভাবে। তারপর প্যান্টটা দেখান, আমাদের প্যান্ট যথেষ্ট বড়, এই ধরনের প্যান্ট পেয়ে যাচ্ছে। এই ধরনের সমস্ত কালার অপশন আছে, নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আজকের জন্য নমস্কার।